আজকে ফলি মাছের খুবই সাধারণ একটু রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই কম উপকরণে ও সহজভাবে ফলি মাছের এইরকম তেল ঝাল আপনারা বানিয়ে ফেলতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। নমস্কার, আমি তন্দ্রা, আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। প্রথমত মাছটাকে ভেজে নেব, আর তাই এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ ও নুন। এরপর মাছটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। গ্যাসে একটি কড়া বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছ দিয়ে দিচ্ছি। এখানে বলবো মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ মাছ যদি অনেকটা বেশি ভাজা হয়ে যায় তাহলে মাছটা শক্ত হয়ে যায় আর এর ভেতর তেল ঝাল যেতে পারে না। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, বাকি অপর পাশটাও ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। ঠিক এইরকমভাবে মাছটা ভেজে নিলেই হবে। এরপর বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাকি মাছটাও এইভাবেই আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। পরিমাণটা প্রায় টু টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ, আর দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর প্রায় এক থেকে দেড় মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে টু টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা রয়েছে। এবার পেঁয়াজ বাটাটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর এতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন জিরে বাটা। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এভাবেই এক থেকে দেড় মিনিট কুক করে নিতে হবে। সব কিছু থেকে মশলার রং ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে ওয়ান টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার কাঁচা লঙ্কা বাটাটাকেও সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে কুক করে নিতে হবে। আচ্ছা, এখানে একটি কথা, কাঁচা লঙ্কা বাটা প্রায় আমি সমস্ত মশলা দেওয়ার শেষের দিকেই দেওয়ার চেষ্টা করি, যাতে করে রঙটা কালো না হয়ে যায়। প্রায় সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে জল না দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম প্রায় দু থেকে তিন মিনিট পর। ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। মশলা কিন্তু খুব বেশি পরিমাণে ভাজা হয়ে গেলে তেতো হয়ে যায়, তাই মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের জন্য জল। ঝোলের জন্য এখানে খুব সামান্যই জল ব্যবহার করছি।
এবার ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার জন্য ঢেকে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একদম লো ফ্লেমে ঢেকে দিতে হবে প্রায় দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। এখানে আপনি চাইলে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল ফলি মাছের তেল ঝাল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।